জানি না। সুজন, আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি সঠিক অ্যান্সার দিবে?
আমি কি কোনো সময় তোমার লগে মিছা কথা কইছি?
আমি সেটা বলিনি, আমি বলতে চাচ্ছি প্রশ্নটা শুনে তুমি যদি আবার এড়িয়ে যাও।
আরে ধুর, আমি এড়াই যাবো কি লিগা? শোনো, আমার নাম হইতাছে সুজন। আমি সব সময় সোজাসুজি কথা বলতে পছন্দ করি। তুমি কি জিগাইবা আমার তাড়াতাড়ি জিগাও।
তুমি কি কাউকে ভালোবাসো?
হ, ভালোবাসি তো।
কাকে?
আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি আমার মা। জানো রিয়া, আমার মায় না সেই ছোট্টবেলা থেকে আমার লেগে অনেক কষ্ট করতেছে। কত কষ্ট করে আমার লেখাপড়া করাইছে, আমারে মানুষের মতো মানুষ করার চেষ্টা করতেছে। আমার মারে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
তারপর?
আমি আমার নানিরে ভালোবাসি, আমি আমার মামারে ভালোবাসি, আমি আমার মামিরে ভালোবাসি, বেলিরে ভালোবাসি, আমার খালা খালু সবাইরে ভালোবাসি, আর
আর
তোমারেও ভালোবাসি।
আমাকে কেমন ভালোবাসো তুমি?
তুমি কি গাধা? হ্যাঁ গাধা তুমি? ভালোবাসা আবার কেমন ভালোবাসা হইব? ভালোবাসা তো ভালোবাসা হই, সবারে যেমন ভালোবাসি আমি তোমার এরকমই ভালোবাসি।
সুজন, আমি যদি বলি আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
তা আমি কি তোমার কমু যে তুমি আমার মিশামিশি ভালোবাসো? তুমি তো সত্যি সত্যি আমারে ভালোবাসবা। এখন তুমি আমার এটাও কইতে পারো, সুজন আমি তোমার বিয়া করবো, আমাকে সুন্দর একটা বাচ্চা কাচ্চা হইব, আর কত কিছু কও কও কও। গাধা একটা। আমগো লাগে মনে হয় সবাই অপেক্ষা করতেছে। লো লো তাড়াতাড়ি বাড়িতে যাই। আয়ো আয়ো। কি ব্যাপার? আরে তাড়াতাড়ি আয়ো না, দাঁড়ায় রইছে। আয়ো আয়ো।